নৌকা চালিয়ে জীবনের 40টি বছর পার করে দিয়েছেন নেত্রকোনার দুর্গাপুর উপজেলার বিজয়পুর এলাকার নাজমা খাতুন নামের এক সংগ্রামী নারী। নদী ভাঙনের ফলে ভিটে বাড়ি হারিয়ে জীবন জীবিকা চালাতে বেছে নিয়েছেন এ পথ। সোমেশ্বরী নদীতে এমন এক সংগ্রামী নারীর গল্প তুলে এনেছেন সহকর্মী ওমর ফারুক সুমন।
বিষয় আমার কিচ্ছু নেই বাবা, আমার শুধু আটটিয়ার পাউডি আর গঙ্গার একটা ভাঙ্গা বাড়ি আছে এডি, আর কিচ্ছু আমার নেই। আর সব আসিন যাবো সব ভাঙ্গে নিচে ডলে হাতে।
৫৫ বছর বয়সী সংগ্রামী নারী নাজমা খাতুন জীবনের শুরু লগ্নে নদী ভাঙনে ভিটে বাড়ি হারিয়ে হয়েছেন সর্বশান্ত। কোনো ছেলে সন্তান না থাকায় জীবিকার তাগিদে ঋণ করে কিনে নেন একটি নৌকা। প্রতিদিন ভোরবেলায় হাতে নেন বৈঠা, চলে আসেন বিজয়পুরের সোমেশ্বরী নদীর ঘাটে। দু চারজন নৌকার আরোহী বা দর্শনার্থী পেলে এপার থেকে নিয়ে যান ওপারে। নৌকার মধ্যেই খাওয়া, নৌকাকেন্দ্রিক গড়ে উঠেছে এ নারীর জীবন। জীবন সংগ্রামে এমনিভাবে জীবিকা নির্বাহের যুদ্ধ করে কাটিয়ে দিয়েছেন ৫০টি বছর, এমনটাই জানান এই সংগ্রামী নারী।
আমার এই জীবনটাই, আমার যখন তো বয়স হয়েছে, এই 50 বছর বয়স হয়েছে, 50 বছর ধরে আমার জীবনটা এইভাবে যেতেছে বাবা। খাবার বাবা আমি ওখানে ভাত খাইছি না সকাল থেকে, ভাত দিছে হগলে আনছি গে, কি না আনছি এটা কইতাম না, তুমি কারি বাড়ি ভিত্তে মনে খাওয়াইছে না বাবা আমার।
৫০ ঊর্ধ্ব বয়স বিধায় ভ্রমণ পিপাসুরা অনেকেই ভ্রমণ করতে চান না নাজমার নৌকায়। তবুও আশায় আশায় পথ চেয়ে খুঁজে বেড়ান দু চারজন যাত্রীর। কখনো কখনো দু চারজন আরোহী পেলে কিছু সময় নৌকায় চড়ে তুলে দেন নাজমার হাতে কয়েকটি টাকা। সারাদিনে হাড় ভাঙা খাটুনির ফলে সন্ধ্যায় ২০০-৩০০ টাকা পেলে তা দিয়েই চলে নাজমার ৬ সদস্যের পরিবার।
এই কষ্টে কষ্টে জীবন নিতেছি বাবা। সারাদিন মনে করে আই সকাল থেকে 8-9টার সময় বাড়া মিলে মিলে কহলে নারে নাই, যাই মিলে তাই আমরা লইছি বাবি বাবা। এ কষ্ট হইরি 100 মিলে, 200 মিলে, 300 মিলে, কিন্তু 500 মিলে, এইভাবে জীবন যাইতেছে বাবা। এখন তো বসেছে আমার নৌকা বাইতে বাইতে।
নাজমার এমন সংগ্রামী জীবনের প্রত্যক্ষদর্শী নদীর ঘাটে আগত দর্শনার্থীরাও। তাদের মুখেও শোনা যায় নাজমার কষ্টের জীবনের গল্পকথা।
এই জায়গায় অনেকদিন ধরে আসি, ওনার আসার পর ওনাকে দেখতে পাই উনি অনেক পরিশ্রম করে, জানি না ওনার ফ্যামিলি মানে কোন ধরনের। আর হচ্ছে উনি অনেক কষ্ট করে, ঠিক আছে, এই জায়গায় উনি যাওয়া আসা করে যাত্রীদেরকে নিয়ে, দেন হচ্ছে অনেকক্ষণ ওয়েট করে।
জীবন সায়াহ্নে এসেও একজন নারীর এমন ব্যতিক্রমী জীবনযুদ্ধ সত্যিই কষ্টের, সত্যিই অমানবিক। তারপরেও একটু জীবিকার সন্ধানে নদীকেন্দ্রিক গড়ে ওঠা এমন জীবন যুদ্ধের অবসান ঘটবে, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী এই নারীসহ সকলের। Anjam Khalek, Ananda TV, national desk.